প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানে আ*ক্রম*ণ করা মানে দেশের প্রধানমন্ত্রী পদের গরিমাকে আ*ক্রম*ণ করা। এই কাজ অনেক বড় পাপ হয়েছে। এই ঘটনায় যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির বিধান করতে হবে। আশারাম বাড়ির ঘটনা নিয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত।
যে যদি ওনাদের এই রাজনৈতিক দলের, তিপ্রামথা রাজনৈতিক দলের কোনো কর্মী যদি আজকের এই ঘটনায় যদি জড়িত থাকেন, নিশ্চিতভাবে দলের যিনি সুপ্রিমো আছেন এবং ওইখানকার যিনি মাননীয় মন্ত্রী ওই বিধানসভা কেন্দ্র থেকে আসেন, নিশ্চয়ই বিষয়টিকে তারা গুরুত্ব সহকারে দেখবেন। এবং আমরা পার্টি হিসেবে আমার বিশ্বাস যে যারা আজকের এই ঘটনায় যারা দোষী, যারা জড়িত রয়েছেন, আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির যে বিধান, এই ঘটনার জন্য, এই ক্রাইমের জন্য শাস্তির, এটা ক্রাইম বলবো না, এটা অনেক বড় পাপ হয়েছে। কারণ দেখুন, প্রধানমন্ত্রী, আমি আবারও রিপিট করছি, কোন রকম রাজনৈতিক দলের উনি নন, উনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী। উনার যে অধিষ্ঠান, সে অধিষ্ঠানের মন কি বাতের কার্যক্রমের মধ্যে ব্যাহত করা, ওটা এই কার্যক্রমে গিয়ে আক্রমণ বা এই ধরনের ঘটনা সংঘটিত করা মানে ভারতবর্ষের যে প্রধানমন্ত্রীর পদ যেটা আছে গরিমা, সেটার সেই অধিষ্ঠানের উপরও আক্রমণ করা অনেকটা আমি বলবো সমান।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।